সুরা নিসা পাঠের ফজিলত। সম্মানিত mrh about islam শ্রোতা মণ্ডলী, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার বাণীগুলো আপনাদের কাছে পৌঁছানো। সুরা নিসা কোরআনের চতুর্থ সূরা, যা মদিনায় অবতীর্ণ হয়েছেন। এটি ইসলামের সমাজ বন্টন, জীবন ব্যবস্থা, নারীর অধিকার, উত্তরাধিকারী আইন এবং পারিবারিক সম্পর্কের নীতিমালা সম্পর্কে নির্দেশনা প্রদান করেছেন। এই সূরা পাঠের অসাধারণ ফজিলত রয়েছে। তার মধ্যে পারিবারিক জীবন ও অধিকার সম্পর্কে শিক্ষা। সুরা নিসা পড়ে বোঝা যায় কিভাবে একটি সুশৃঙ্খল ও ন্যায়ভিত্তিক পরিবার গঠন করা যায়। এটি পারিবারিক নারীর মর্যাদা, উত্তরাধিকারী বন্টন এবং সমাজের ন্যায় প্রতিষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ তা সম্পর্কে বোঝা যায়। দ্বিতীয় নম্বর ফজিলতে বলা আছে, হাদিসে বর্ণিত হয়েছে যে ব্যক্তি সুরা নিসা পড়বে আল্লাহ তাআলা তাকে তার অধিকার সুরক্ষার জন্য সাহায্য করবেন। সুরা নিসা নিয়মিত পাঠ করলে ইনশাআল্লাহ আপনার সমস্ত অধিকার আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটি সমাজের নারীর অধিকার রক্ষা এবং পরিবারের সুবিচার নিশ্চিত করতে সহায়তা করে। গুনাহ মাফ ও সওয়াব অর্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুরা নিসা তিলাওয়াত করবে তাকে আল্লাহর সরল সত্যবাদী ব্যক্তির আমল নামার সওয়াব দান করা হবে। ইসলামী আইন বোঝার মাধ্যম সুরা নিসা ইসলামী আইনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা। এটি উত্তরাধিকারী, বিবাহ, তালাক এবং নারীদের প্রতি দায়িত্ব অধিকার সম্পর্কিত শিক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে ইসলামের ন্যায় বিচার দৃষ্টিভঙ্গি উপলম্বিত করা যায়। এই সূরায় নারীদের অধিকার প্রতিষ্ঠান করে এবং তাদের সম্মান ও মর্যাদা নিশ্চিত করে। যারা এটি তিলাওয়াত করে তারা নারীদের অধিকার এবং সম্মান সম্পর্কে সচেতন হতে পারে। হাদিসে এসেছে, যে ব্যক্তি সুরা নিসা তিলাওয়াত করে তার ওপর দুইজন ফেরেশতা সাক্ষ্য দিবে যে সে সত্য ও ন্যায় প্রতিষ্ঠাতা ছিলেন। তো অবশ্যই বন্ধুরা আপনারা বুঝতেই পারতেছেন সুরা নিসা পাঠের ফজিলত। সুরা নিসা কেবলমাত্র তিলাওয়াতের জন্য নয়, এবং এর অর্থ ও শিক্ষাগুলো জীবনে প্রয়োগ করা অত্যন্ত প্রয়োজন। সুরা নিসা পড়লে অবশ্যই অবশ্যই আপনারা ইসলামী জীবন ব্যবস্থা যেটা সব মুসলমানই চায় সেটা সম্পর্কে অবশ্যই ধারণা আসবে, আর আপনারা ইসলামী জীবন ব্যবস্থা পরিচালনা করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা সকলেই অবশ্যই অবশ্যই বেশি বেশি সুরা নিসা পাঠ করবেন এবং অর্থ বুঝে তেলাওয়াত করবেন, অর্থ সহকারে পড়বেন। তো সম্মানিত বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।